আপনারা বগুড়ায় দেখেছেন, বাবা মেয়েকে বিবাহ দেওয়ার রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে এই বিএনপির লোকজন। আপনারা দেখেছেন যে আজকে বিএনপির লোকজনের অবস্থাটা কি? চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করছে, টর্চার সেলে নিয়ে অপমান করছে, অপদস্থ করছে, মারপিট করছে। ক্ষমতায় যাওয়ার আগেই তাদের এই অবস্থা। যদি ক্ষমতায় যায় অবস্থাটা কেমন হবে বলেন তো? আমি অনেক সময় চিন্তা করছি, ওনারা বারবার বলে আমরা এত কেস খেয়েছি, আওয়ামী লীগ এত কেস দিয়েছে, তাদের অবস্থা দেখে আমি চিন্তা করছি আওয়ামী লীগ তো কোন কেস দিয়েছে, কেস তো আরো বেশি হওয়া উচিত ছিল। যাদের চরিত্র অবস্থা এই, যাদের অবস্থা এই, বাংলাদেশের পাবলিকেরও দোষ আছে। আমি শুধু তাকে দোষ দেই না, বাংলাদেশের পাবলিকের দোষ আছে। ওরা নির্বাচনের সময় 500 1000 টাকা নিয়ে ওদের বিবেক, দেশ, শান্তিকে বিক্রি করে দেয়। 500 টাকায় 1000 টাকার মাধ্যমে বিবেককে বিক্রি করে, শান্তি বিক্রি করে, দেশটাকে বিক্রি করে দেয়। একটা মোরগ কেনা যায় 1000 টাকায়, আর তোমাকে কেনা যায় মাত্র 500 টাকায়। একটা মুরগির দামের চেয়ে তোমার দাম কম। লজ্জা থাকা উচিত। একটা ছাগলের দাম 10,000 টাকা, আর তোমার দাম 1000 টাকা। তুই ছাগলের চেয়েও খারাপ। এই মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে। চাঁদাবাজ, গুন্ডা, বদমাশের মাধ্যমে এদেশের মানুষের কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এর জন্য আসুন আগামী নির্বাচনে যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই যে দেখছেন আব্দুল কাইয়ুম সাহেব, নেত্রকোনা সিংহ পুরুষ, যদি এই সমস্ত লোক ক্ষমতায় যায়।